টেকনাফে সম্পূর্ণ ব্যতিক্রমী উদ্যোগে শহীদ আলী উল্লাহ আলুর একুশতম জন্মবার্ষিকী পালন করা হয়েছে। শনিবার ছাব্বিশে এপ্রিল সকাল থেকেই নানা আয়োজনে শিশু আলুর জন্মবার্ষিকী পালন করেন তার পিতা মোহাম্মদ আবদুল্লাহ। জন্মদিন উপলক্ষে সকালে কুরআনের পাখিদের মাধ্যমে পবিত্র কুরআন খতম করা হয়। এরপর গরিব, দুস্থ, অসহায়, এতিম ও মানসিক ভারসাম্যহীন রোগীদের মাঝে খাবার বিতরণ করা হয়। পাশাপাশি টেকনাফ পৌরসভায় পানি সংকটে ভোগা মানুষদের মাঝে খাবার পানি বিতরণ করা হয়। সবশেষে দরুদ পাঠের মাধ্যমে জন্মদিনের আনুষ্ঠানিকতা শেষ করা হয়। এমন মহতি উদ্যোগের ভূয়সী প্রশংসা করে মারুতির প্রধান উপদেষ্টা অধ্যাপক সন্তোষ কুমার শীল বলেন, পাগলদের মাঝে খাবার বিতরণের মাধ্যমে শহীদ আলী উল্লাহ আলু পরকালে অনেক সওয়াবের অংশীদার হবেন।
আমরা আশা করছি যে এই ধরনের কার্যক্রম পরিচালিত হলে সমাজের নিপীড়িত বঞ্চিত মানুষেরা অন্তত একবেলা পুষ্টিকর খাবার খেয়ে, উন্নত মানের খাবার খেয়ে নিজেদেরকে ধন্য করবে। আমরাও তাদেরকে কিছু দিতে পেরেছি বলে, এই সমস্ত মানুষের কল্যাণে কোনো কাজ করতে পারছি বলে আমরা নিজেরা ধন্য হচ্ছি। আমরা আশা করছি শহীদ আলিউল্লাহর জীবন সার্থক হবে যদি এই ধরনের মানবিক কাজের মধ্য দিয়ে তাকে আমরা বেঁচে রাখতে বাঁচিয়ে রাখতে পারি।
এদিকে কক্সবাজার জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন বুলু বলেন, অন্তত প্রতিটি শিশুর নিরাপত্তা নিশ্চিতকরণে শিশু আলুর হত্যাকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া জরুরি।
ও
সকল শিশুর নিরাপত্তার জন্য হলেও শিশু আলী উল্লাহ হত্যার বিচার সক্রিয়ভাবে এবং স্বয়ংসম্পূর্ণভাবে তার পিতার এবং তার পরিবারের আশানুরূপ বিচার দাবি আশা করছি এবং যারা এই ঘৃণিত হত্যাকাণ্ডে জড়িত তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করুক এবং তাদেরকে এই ধরনের শিশু হত্যাকাণ্ডদেরকে আমরা প্রতিহত করতে পারি।
হ্যাঁ হ্যাঁ ভাইজান ফোন I আমার আমেরিকা।
এ বিষয়ে শহীদ আলী উল্লাহ আলুর পিতা মোহাম্মদ আবদুল্লাহ বলেন, রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে একদল নরপিশাচ আমার ছেলেকে হত্যা করেছে। সন্তান হারানোর সুখ কতটা ভয়াবহ যন্ত্রণার একজন পিতার চেয়ে অন্য কেউ ভালো অনুধাবন করতে পারবে না। বিভিন্ন প্রতিকূল পরিস্থিতি উতরে ছেলে হারানোর সুখকে শক্তিতে রূপান্তর করে জনমানুষের সেবায় নিজেকে বিলিয়ে দেওয়ার কথা বলেন তিনি।
আমার ছেলেকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে যেভাবে নরপিশাচেরা হত্যা করেছে, আমাকে হত্যা করতে না পেরে, আর যাতে এভাবে কোনো মা বাবার বুক খালি না হয়, হারানোর বেদনা কি, নিজের সন্তানকে হত্যা করা এটা খুব কঠিন বিষয়।
সুতরাং আমি চাই এই ধরনের আর কোনো শিশু যাতে হত্যা না হয়। এই আমার সুখকে শক্তিতে রূপান্তরিত করে আমি মানুষের মাঝে এভাবে যতদিন বেঁচে থাকি কাজ করে যেতে চাই।
প্রসঙ্গত, দুই হাজার এগারো সালের সাতই সেপ্টেম্বর সন্ধ্যা ছয়টার দিকে টেকনাফ সদর ইউনিয়নের ঘুদারবিল নিজ বাড়ি সংলগ্ন কাছারিগড়ের সিলিংয়ের উপর জবাই করে খুন করা হয় শিশু আলুকে। মূলত রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে ভাড়াটিয়া কিলার কর্তৃক এই হত্যাকাণ্ড সংগঠিত করা হয় বলে জানিয়েছেন তৎকালীন কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালতের ফিফি অ্যাডভোকেট ফরিদুল আলম। ঘটনার এগারো বছর পর দুই হাজার এগারো সালের এগারোই মে ওই হত্যা মামলার রায় ঘোষণা করেন আদালত। মামলায় ছয়জনকে মৃত্যুদণ্ড ও দুইজনকে খালাস দেন আদালত। নোমান হাশেমী, রূপান্তর, টেকনাফ।